অফিসে, স্কুলে বা বাসায় যেখানেই যান না কেন, মুখের দুর্গন্ধ কিন্তু পিছু ছাড়ে না। নাছোড়বান্দাই মুখের দুর্গন্ধের সাথে সাথে যদি দাঁতও হলুদ হয়, তাহলে তো আপনার সামাজিক জীবন বলতে কিছুই থাকবে না। এখন চিন্তা করে দেখুন তো, আপনার মুখে কোনো দুর্গন্ধ নেই, আবার দাঁতে হলদে ভাবও নেই, তাহলে কেমন হবে? চোখের সামনে একটা ঝকঝকে হাসি ভেসে উঠল, তাই না? চলুন তাহলে সে হাসির পন্থাগুলো জেনে নেওয়া যাক। প্রথমেই বলছি লেবুর গুণের কথা। সামান্য পরিমাণ লবণের সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে দাঁতে ঘষতে থাকুন। কিছুক্ষণ পরে পানি দিয়ে কুলি করে ভালোভাবে পরিষ্কার করে নিন। এভাবে নিয়মিত দিনে দুইবার করে 2 সপ্তাহ ব্যবহার করলে নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কমলা লেবুর খোসা দিয়েও আপনি এই কাজটি করতে পারবেন। এখন অনেকেই জানেন তাজা কমলা লেবুর খোসা দিয়ে নিয়মিত দাঁত পরিষ্কার করলে দাঁতের হলদে ভাব অনেকটা দূর হয়ে যায়। কয়েক সপ্তাহ নিয়মিত ঘুমোতে যাওয়ার আগে দাঁতে কমলা লেবুর খোসা ঘষে ঘুমিয়ে পড়ুন। এভাবে করতে থাকলে দাঁতের হলদে ভাব এবং মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে। এবার আসি আপেলের কথায়। দিনে একটা থেকে দুইটা আপেল চিবিয়ে খেলেও এ সমস্যা দূর হয়ে যায়। আপেলটি শেষ পর্যন্ত চিবিয়ে যান। অম্লীয় এবং উচ্চ মাত্রায় খাদ্য আঁশ থাকায় এটি দাঁত ও মুখের জন্য অত্যন্ত উপকারী। এবার বলবো লবণের কথা। দাঁত ব্রাশ করার সময় টুথপেস্টের পরিবর্তে লবণ ব্যবহার করতে পারেন, অথবা চারকোল মানে তুষ বা পাটকাঠির ছাইয়ের সাথে লবণ মিশিয়ে ব্রাশ করতে পারেন। দিনে দুইবার করে 2 সপ্তাহ ব্যবহার করলেই দাঁতের হলদে ভাব ও মুখের দুর্গন্ধ চলে যাবে। নিমের গুণের কথা কম বেশি সবারই জানা আছে। নিমের ডাল দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন অথবা নিমের ডাল চিবিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়া নিমের তেল সাধারণ টুথপেস্টের সাথে মিশিয়ে দাঁত ব্রাশ করলে এ সমস্যা দূর হয়ে যাবে। Apple cider vinegar. অনেকেই নিয়মিত দুইবার দাঁত ব্রাশ করার পরও তাদের দাঁতে হলদে ভাব আর মুখের দুর্গন্ধ থেকেই যায়। তারা নিয়মিত দাঁত ব্রাশ করার সময় অ্যাপল সিডার ভিনেগার ব্যবহার করুন, সমস্যা চলে যাবে। তবে এসব করার সাথে সাথে আপনাকে ধূমপানও ত্যাগ করতে হবে। এতদিনে হয়তো বুঝে গেছেন যে ধূমপানে কোনো উপকার নেই। সেই ক্ষতিটি মুখ ও দাঁতের ক্ষেত্রেও একই। ধূমপান যেমন মুখের দুর্গন্ধ বাড়ায়, তেমনি বাড়ায় দাঁতের হলদে ভাবও। তাই মুখের দুর্গন্ধ ও দাঁতের হলদে ভাব দূর করতে আজই ধূমপান ত্যাগ করুন। এই কথাগুলো আমি rx71.co ব্লগে সেজানুর রহমানের লেখা থেকে পেয়েছি।